আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের নতুন একটি ডিজাইনের ভিডিওতে। অ্যান্ড এই মুহূর্তে আমি আপনাদের জন্য ঈদের সবচাইতে টপ ব্র্যান্ডিং একটি ড্রেস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, যেটা হচ্ছে ইন্ডিয়ান JOY-BIJOY ক্যাটালগের থ্রি পিস। অসম্ভব সুন্দর তিনটি কালারে চলে এসেছে মাশাআল্লাহ। কালারগুলো দেখেন, আর এগুলো যে ফ্যাব্রিকটা আছে একদমই সফট একটি ফ্যাব্রিকে পাচ্ছেন, যেটা গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। আর কামিজগুলো যে প্যাটার্নটা আছে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদমই আনকমন স্টাইলে চলে এসেছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশেই আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ফার্স্ট অফ অল দেখেন, এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look. সম্পূর্ণ জামাটার মধ্যে আপনি ইউনিক কিছু দেখতে পাবেন। যেমন হচ্ছে এখানে দেখেন খুবই সুন্দর একটি কুশি কাটার প্যানেল করে সুন্দরভাবে নেকের একদম মিডলটা হচ্ছে করা আছে, একদম চারটি স্টেপে হচ্ছে এই কুশি কাটার প্যানেলে কাজ করা আছে, আপনি হাতে পেলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার কামিজটা। কামিজের যে লোয়ার প্যানেলটা আছে মাশাআল্লাহ, লোয়ার প্যানেলে এখানে কিন্তু হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের যে স্টাইলটা আছে আর যে ফিনিশিংটা আছে এটা একদমই হচ্ছে মনোমুগ্ধকর হবে, মানে আপনার একদম মন জয় করে নিবে, এত সুন্দরভাবে আপনার ফিনিশিংটা আপনি পাচ্ছেন। আর নিচে হচ্ছে এখানে অর্গানজার উপরে সুন্দর একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে হাতার মধ্যে দেওয়ার জন্য, হাতার সামনে সুন্দরভাবে আপনি এই প্যানেলটা বসিয়ে নিতে পারবেন। না হচ্ছে এটা একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্রিন্টিংটা দেখেন এত চমৎকার একটি প্রিন্টিংয়ে চলে এসেছে, একদম নজর কাড়া একটি কালেকশন। সো আমি এখন এটার যে ওড়না এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাজ এ সেম ক্যাটালগে যেরকম আছে আপনারা সেম টু সেমভাবেই কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি পাচ্ছেন। কাপড়ের শাইনিংটাই অলমোস্ট আপনারা বুঝতে পারতেছেন, এগুলো একদমই প্রিমিয়াম একটি লুক দিবে আপনাকে। না হচ্ছে যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়না। এই ওড়নাগুলি যারা জর্জেট লাভার তাদের কাছে তো খুবই ভালো লাগবে, অ্যান্ড যারা কটন লাভার তাদের কাছেও খুবই ভালো লাগবে, কারণ হচ্ছে এটা ওড়নাটা একদম কটনের মতো করে আপনি ইউজ করতে পারবেন, বাট আপনাকে জর্জেটের মতো করে লুকিং লুকিং দিবে। তো এটা হচ্ছে ওনাটা, চারটা পাশেই কিন্তু কুশি কাটার এই প্যানেলকে আপনারা পেয়ে যাবেন, একদম চারটা পাশেই কিন্তু সুন্দরভাবে করে দেওয়া আছে। না হচ্ছে এটার আরও কালার আছে, আমি এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে জলপাই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য আপনারা সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এত চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার তিনশো টাকা করে। মাত্র দুই হাজার তিনশো টাকাতে আপনি JOY-BIJOY ব্র্যান্ডের এত সুন্দর একটি ক্যাটালগের ড্রেস পেয়ে যাচ্ছেন। এবারের কোরবানি ঈদের সবচেয়ে টপ ডিজাইন হচ্ছে এটা। সেটা হচ্ছে আমাদের সেকেন্ড যে অলিভ কালারটা আছে সেটা দেখেন, এটা হবে আপনার কামিজটা, এক যে সিমিলারিটি থাকবে বাট হচ্ছে কালার কম্বিনেশনটা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হবে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে একই প্যাটার্নে কিন্তু এখানে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এটার নিচে কিন্তু কোনো ইনার দিতে হবে না, এটা হচ্ছে একদম ব্যাকের নিচে থাকবে। That's why হয়তো বা দেখা যাচ্ছে আমার হাতটা দেখা যাচ্ছে, বাট উপরে এখানে দেখেন সম্পূর্ণটাই কিন্তু একদম সফট একটি প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা কটন না, এটা হচ্ছে সফট কটন। হ্যাঁ, এগুলোর মধ্যে একটু মিক্সড থাকবে। আপনারা জানেন যারা দামি কাপড়গুলো যারা ইউজ করেন এগুলো কিন্তু একটু মিক্সড থাকে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন হয় না, বাট এই কাপড়গুলো খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে হাতার মধ্যে দেওয়ার জন্য, না হচ্ছে যে ওড়না সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা খুবই প্রিমিয়াম। না হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হবে আপনার ওড়নাটা। কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। আসলে একটা ড্রেসের কালার কম্বিনেশনটা যত ভালো হবে ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই সৌন্দর্য বৃদ্ধি করবে। তো এটা হচ্ছে ওড়নাটা, চারটা পাশে সুন্দরভাবে কুশি কাটার প্যানেল করা আছে, কন্ট্রাস্টটা খুবই সুন্দর, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল। এগুলো আপনি যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে ছাব্বিশশো থেকে আঠাশশো টাকা বাজেট করতে হবে জয় বিজয় ক্যাটালগের এই ড্রেসগুলি, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি দুই হাজার তিনশো টাকা। অনলি দুই হাজার তিনশো টাকাতে আপনি এত সুন্দর চমকপ্রদ এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা, দেখেন কত সুন্দর, একদমই ইউনিক একটি কালারে চলে এসেছে। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের একটু ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়ে দেওয়ার জন্য, হাতাটা দুইটা পাশ থেকে চলে আসবে। না হচ্ছে যে ওনার সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনাটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার ওনাটা, লুকিংটা দেখেন। একটা ড্রেসের আউটফিট লুকিং আমি বারবার বলি, যত সুন্দরভাবে কন্ট্রাস্ট কালার কম্বিনেশনটা ভালো হবে ততটাই কিন্তু আপনাকে আউটফিট লুকিংটা গর্জিয়াস দিবে। তো এটা হচ্ছে আপনার ওনাটা, কত সুন্দরভাবে চমৎকারভাবে ডিজাইন করা আছে। চারপাশে কিন্তু কুশি কাটার এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে দুই হাজার তিনশো টাকা করে। সো আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশেই। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পারচেস করতে পারবেন। যারা আসতে পারবেন আপনারা এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।